Hello YouTube friends, S P অডিওর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর যারা নতুন, প্রত্যেকবারের মতন বলবো অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নেবেন, তাতে আপনার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো দেখতে পাবেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি এসেছি আপনাদের মাঝে, সেটা একটা ট্রান্সফর্মার ভিডিও। আর এই ট্রান্সফর্মারটি একদম ফুল handmade transformer, আমারই হাতে তৈরি করা। আর পিওর কপার, পিওর কপার বলতে প্রাইমারি সেকেন্ডারি বোথ কপার দেওয়া আছে, ঠিক আছে। আর যারা আমার সাথে যুক্ত তারা জানেন যে আমি অ্যালুমিনিয়ামের কাজ করি না, কারণ অনেকেই ফোন করেন, আমি তাদেরকে কিন্তু না বলে দিই অ্যালুমিনিয়ামের ট্রান্সফর্মার কাজ আমি করি না বা বাঁধাই না। তার যারা আমার সাথে যুক্ত আছেন তারা জানেন যে কোয়ালিটিটাকে কিন্তু আমি বরাবর একটু মেনটেন করে চলার চেষ্টাই করে থাকি, ঠিক আছে। তো আজকে ব্যাপারটা হচ্ছে এই ট্রান্সফর্মারটা অ্যাকচুয়ালি যাবে নদিয়ায়, এটা বিকাশদার জন্য তৈরি হয়েছে, এটা যাবে নদিয়ায়, পার্সেল হিসাবে যাবে, পার্সেল করতে হবে। তো ট্রান্সফর্মারটা রেডি হয়ে গেছে, ট্রান্সফর্মারই পাঠিয়েও দিতে পারতাম, কিন্তু আমি সেটা কোনোদিনই করি না। যারা যুক্ত আছেন তারা জানেন যে আমি কোনো কাজ করলে সেটাকে অবশ্যই টেস্টিং করে, ঠিক আছে, আমি কিন্তু জিনিসটাকে পাঠাই। আর সেই টেস্টিংটা যখন করছি তখন মাথায় এলো যারা নতুন নতুন বন্ধু আছেন আমার, তো তাদের সামনে যেন সেই ভিডিওটা আনতে পারি। কারণ একটা জিনিস টেস্টিং করে পাঠালে কী হয়, দুদিক থেকেই কনফার্ম থাকা যায়। কাস্টমার সাইড থেকেও কনফার্ম থাকলো যে আমার জিনিসটা টেস্টিং করে পাঠানো হয়েছে, আর আমিও কনফার্ম যে আমি জিনিসটা টেস্টেড করে পাঠিয়েছি, ঠিক আছে। মানে তৈরি করেছি পাঠিয়েছি এরম কিন্তু করি না আমি কাজ। একটা জিনিস নিজে কনফার্ম হওয়ার পর সেই জিনিসটাকে কিন্তু আমি কাস্টমারের হাতে ডেলিভারি করি। আর সেই সূত্রে এই ট্রান্সফর্মারটাও কিন্তু ঠিক সেম জিনিস। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিটার কিন্তু কানেক্ট করা আছে। আর এখান থেকে দেখুন, এইখান থেকে এই এই মিডিল পয়েন্ট থেকে একটা তার কিন্তু এখানে মিটারে লাগানো আছে, ঠিক আছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এই একটা প্রোব খোলা আছে, ঠিক আছে। তো আমি মিটারটা আপনারা শো করুন, দেখতে পাবেন যে কত ভোল্টের ট্রান্সফর্মার বানানো হয়েছে, ঠিক আছে। আমি একটা দিকে লাগাচ্ছি, দেখুন একটা তারে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ, ঠিক আছে, একটা একটা পয়েন্টে বিয়াল্লিশ। আর এই দিকের পয়েন্টটা যদি আমি লাগাই এদিকেও সেম আসবে, দেখুন বিয়াল্লিশ, ঠিক আছে। দুদিকে কিন্তু ভ্যালু সমান থাকবে, আপ ডাউন কিন্তু কোনোদিনই করবে না। সেইভাবেই ট্রান্সফর্মার পুরো ইকুয়াল ক্যালকুলেশন করে কিন্তু এখানে তৈরি করা হয়। এদিকেও যদি বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান আসে, ওইদিকেও বিয়াল্লিশ পয়েন্ট ওয়ানই আসবে। আর টেস্টিংটা করার একটাই কারণ যে এতে একটা মানে কনফিডেন্স থাকে যে আমি জিনিসটা প্রপার, মানে একটা জিনিস তৈরি করলে তাকে ফুল টেস্টেড না হয়ে কিন্তু আমি পাঠাই না, যেমন একটু আগে বললাম তেমন। তাই জন্যই কিন্তু এবারেও এটা যদি পার্সেল হয় পার্সেল করে পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু তা না করে আপনাদের মাঝখানে নিয়ে এলাম। আর এর নিচে যে অক্সিলারি সাপ্লাইটা আছে সেটা হচ্ছে এক্সটার্নাল সাপ্লাই, যেটা বারো জিরো বারো, এটা ফ্যান ইউজ করতে পারে বা বিটি কার্ড বা আদৌ আদার্স যে এক্সটার্নাল সাপ্লাইগুলো থাকে বা আদার্স সাপ্লাইগুলো থাকে সেগুলো এখান থেকে অপারেট হবে, ঠিক আছে।
তো এটা বারো জিরো বারো করা আছে এখানে নিচে সাপ্লাই, এটা হচ্ছে বিয়াল্লিশ জিরো বিয়াল্লিশ, আর এদিকে এসি করা আছে। আর ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ট্রান্সফর্মার পুরো জিরো, মানে ট্রান্সফর্মারটা চলছে, এটা কিন্তু একদম পুরো বোঝা যাবে না। তো যাই হোক, তো এবার আমি ট্রান্সফর্মারটার লাইনটা বন্ধ করছি। ট্রান্সফর্মারটার লাইনটা বন্ধ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, ঠিক আছে। দেখুন ট্রান্সফর্মারটা বন্ধ করলাম, আর এখান থেকে মিটারের তারটা খুলে দিচ্ছি, কারণ নইলে ভালোভাবে বোঝানো যাবে না, অ্যাকচুয়ালি ট্রান্সফর্মার দুটো সাইড দেখানো যাবে না, তাই জন্য ট্রান্সফর্মারটার লাইনটা বন্ধ করলাম। দেখুন ঘোরাচ্ছি, আর প্রচুর ভারী, একা ঘোরানোটা খুব মুশকিল। দেখতে পাচ্ছেন এটা এখানে ফোন নাম্বারও দেওয়া আছে আমার, ঠিক আছে। আর এটা দুশো পঁয়ত্রিশ ভোল্টের জন্য করা আছে, এখানে দুশো পঁয়ত্রিশ ভোল্ট দুশো তিরিশ ভোল্ট ইনপুট করতে পারে এখানটা, এই মানে এই সাপ্লাই এই তারে, ঠিক আছে। আর যদিও এই তার কিন্তু তার আমি বাইরে রাখি ট্রান্সফর্মার, তবু এই এসি লাইনটা কিন্তু আমি তার বের করে দিয়েছি, মানে এই তারটাই গেছে ভেতরে গিয়ে আবার এখান থেকে বেরিয়েছে, ঠিক আছে। আর ববিন দেখতে পাচ্ছেন, ববিন কিরাম ইউজ করা হয়েছে, ববিন কিন্তু পিসিবি ববিন ইউজ করা হয়েছে, প্লাস্টিক ববিন কিন্তু না, ঠিক আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এই সাইডটা দেখাচ্ছি, দেখুন দেখুন আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবো, এই তারটা খুলে দিই, দেখুন আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে, কি দেয়া আছে, কত মোটা তামা দিয়ে কিন্তু করা আছে, দেখতে পাচ্ছেন একদম নাম্বার ওয়ান গ্রেডের যে তামা, সেই তামাই কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে, যাতে প্রপার মানে যে কাজের জন্য ইউজ করা আছে সেই কাজটা যাতে প্রপারলি হয়। আর আপনারা যারা তামার কালার চেনেন তারা অবশ্যই জানবেন, আমি তাই জন্য কিন্তু এখানে রাং করিনি, রাং ধরাইনি, ঠিক আছে। তো এমনি তামাটাকে এরমভাবে রেখে দিয়েছি। আর যারা আমি এইভাবেই কাজ করি, তার বের করে রাখি, ঠিক আছে, ট্রান্সফরমার, যাতে কাস্টমার কনফিউশনে না থাকে যে আমাকে তামা দেবে বলে অ্যালুমিনিয়াম দিয়ে দিল না, তো এই যে কনফিউশান, এই কনফিউশনটা না না থাকে, কাস্টমার যেরকমভাবে খুশি, ঠিক আছে, চেক করে নিতে পারে, ঠিক আছে। একদম হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট এটা গ্যারেন্টি যে এর মধ্যে তামাই আছে, প্রাইমারি আর সেকেন্ডারি। এতটা জোর গলায় আমি কথা বলে কিন্তু জিনিস বিক্রি করি, আর যারা আমার সাথে যুক্ত তারা কিন্তু প্রপার জানেন, আমি যেটা দিই প্রথমেই বলে দেবো, ঠিক আছে। আর তাই টেস্টিংটাও আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে, যে যেন কাস্টমার দেখে যে ট্রান্সফর্মারটা চালু আর ট্রান্সফর্মারটা একদম ওকে কন্ডিশনে রান করছে। তো যাই হোক, যাদের এরকম ধরনের ট্রান্সফর্মার প্রয়োজন, কোয়ালিটি ট্রান্সফর্মার, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা বোঝেন না কোয়ালিটি কী জিনিস না জিনিস, তারা অবশ্যই দেখবেন, বা একটুখানি বিচার বিবেচনা করে ভাববেন আপনারা, চোখে যারা দেখেন যে এটা এটা অ্যাকচুয়ালি বিয়াল্লিশ জিরো বিয়াল্লিশ দশ অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার হয়েছে। আবার দেখবেন অনেক মেশিনে এর থেকে বেশি ভোল্টেজের ট্রান্সফর্মার লাগানো আছে কি কম ভোল্টেজের ট্রান্সফর্মার লাগানো আছে, লাগিয়ে কিন্তু এটা যেমন চারশো ওয়াট ইউজ করবেন, যে দাদাভাই বিকাশদা বললেন চারশো ওয়াটে ইউজ হবে সেই অনুপাতে করতে, সেই অনুপাতে করে দেওয়া আছে।
এবার চারশো ওয়াটের আদার্স মেশিনে আপনারা দেখবেন, ঠিক আছে, এর থেকে কিন্তু ছোটো ট্রান্সফর্মার বসানো থাকে, মানে ধরুন এতটা চওড়া ট্রান্সফর্মারটা, এই ট্রান্সফর্মারটা এতটা যে লেন্থ আছে চওড়াটা, এটা দেখবেন এর অর্ধেক, এরকম সরু ট্রান্সফর্মার লাগিয়ে দিয়ে চারশো ওয়াটে বেচে দিচ্ছে। তো আপনারা যদি আমায় ফোন করেন অযথা আর এমন একটা জিনিসের সাথে কম্পেয়ার করেন দামটা, যে যাতে এতে যে এইটা একটা মনস্টার সাইজের ট্রান্সফর্মার, আর এর অর্ধেক একটা ট্রান্সফর্মার সাইজের সাথে যদি আপনারা বলেন যে ওই ট্রান্সফর্মারটা ওখানে দাদা চারশো ওয়াটে বসানো আছে, ওর দাম কম, এর দামটা কেন বেশি, সেগুলো অযৌক্তিক কথা। আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা ভালো করে আগে জিনিস বুঝতে শিখুন, তারপরে ফোন করবেন, ঠিক আছে? কারণ হাতে কাজ থাকে, ঠিক আছে, এতে প্রবলেম হয়। আপনারা সঠিক কথা বললে সঠিক উত্তরটা দেওয়া যায়, ঠিক আছে? আমি এখন দুশো ওয়াটের ট্রান্সফর্মার যদি আমি এখন চারশো ওয়াটে ইউজ করি, তাহলে কিন্তু সেই ট্রান্সফর্মারটা দুশো ওয়াটের ট্রান্সফর্মারটা চারশো ওয়াট হয়ে যাবে না, ঠিক আছে? আমি চারশো ওয়াটের মেশিনে এরম ট্রান্সফর্মার ইউজ করি, তিনশো ওয়াটের মেশিনে এরম সাইজের ট্রান্সফর্মার ইউজ করি, ঠিক আছে? তো কোয়ালিটিটা সেই জায়গা থেকেই আসে অ্যাকচুয়ালি ব্যাপারটা। যাই হোক, যারা যেরকম বাজেট খরচা করবেন এক কথায় বলতে, তারা কিন্তু সেরকম কোয়ালিটির ট্রান্সফর্মার পাবেন। আর যেমন এই দাদাভাই, ঠিক আছে, ট্রান্সফর্মারটা করে দেওয়া হয়েছে, দাদাভাই আশা করি চালালে ট্রান্সফর্মারটা কোয়ালিটি অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? এটা চারশো ওয়াটের জন্য তৈরি হয়েছে, আর এটা যাবে নদিয়া যেমন বললাম। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, কারণ ভিডিওটা বেশি লম্বা করবো না। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নমস্কার।